অপরাধ স্বীকার করার জন্য ওর সাথে থায়ে থায়ে ও যা আয়ত্ত করছে, দোয়া কালাম, পাঁচ ওয়াক্ত নামাজ, এইটা আমি আয়ত্ত করে ফেলাইছি।
হুম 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 হুম। এই যে এই রোগীটার যখন কি নাম দেখলে চার্জশিট না কি বলে, এই যে রোগীটা যদি জেল হয়ে যায় এ বুড়ে কালে, তুই কি করবি তুই তখন?
আপনারা বাঁচাইন, আমাদের বাঁচানোর মতো ক্ষমতা নাই,
হুম, কেন নাই?
তো ক্ষমতা নেই।
ক্ষমতা নাই।
মারতে পারিস, বাসা মনে করে পারিস না তুই?
হুম।
অন্যায় করে ভুল করছি। ওরা দুই মাই পুতি গলা গলি ধরে দেয়
আপনি গার্জিয়ান না? কি কি সমাধান দিবে বলো? না মেরে ফেলবো না বোতল, কি সমাধান বলো, বলো কথা বলো, কি
আপনি কথা বলেন না কেন?
না,
করবো?
এরা একেবারে ছাড়াই ফেলাবেন, ছাড়াই ফেলাবেন, যা আছে আমরা আছি, এদের সাথে কোনো থাকবি না, মাইরে ফেলাবেন একবারে।
মারে ফেলা। আমি ওর সাথে আর থাকতে চাই না, ওর সাথে থাকতে চাই না। ওর ক্ষতি করে ফেলাইছি আমি, আমি ক্ষতি করে ফেলাইছি, আমি আর ওর সাথে থাকতে চাই না।
ওর এখন এই যে বুড়ে কালে যদি জেল খাটা লাগে, মান সম্মান থাকবে?
না, ওর মেয়ে মারে ওর সম্মান সারা জীবনকে জন্য কলঙ্কিত করে দিছি।
এর তো কোনো অপরাধ নাই। গ্রামের মানুষ কি বলবে? গ্রামের মানুষ কোন দোষ দিচ্ছে ওর পার?
গ্রামের মানুষ সবাই এনে তো সবাই কয় কি যে এই মেয়েগুলো এত ভালোবাসছে, জ্ঞানদাতা আজকে মেয়েগুলো এত পর্যন্ত লেখাপড়া শিখেছে, এত কিছু করলো,
কত নিকৃষ্ট কথা কয়, নিকৃষ্ট কথা কয়, ওর নামে নিকৃষ্ট কথা কয়। কয় অবৈধ সম্পর্ক ছিল, মেয়া দেহে ফেলাইছে তাই মারছে, এরকম কথা কয়,
এইসব বাজে কথা কয়, মানে
এই কিরা কইছে?
এরকম কথা কয়। ওর গ্রামের মানুষ কইছিল
গ্রাম ধরে এরকম কয়।
এটা জন্য মারিছে মানে আল্লাহ কি কবলে।
আমারে।
গ্রামের লোক যেটা বলছে বাঙালি।
গ্রামের মানুষ এরকম করতেছে, ওরা তো কেউ প্রশ্রয় দিতেছে না।
হ্যাঁ,
ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওর মেয়েও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। জানতাম না ওরা এত সতী ছিল। মারার পরে ওর গ্রামে গেছি, ওর সাথে সাথে মধুখালী থানায় সব জায়গায় মানুষ উগার জন্য হাহাকার করতেছে। ওর গ্রামে গেছি ওর সাথে,
তোর তো এইরকম এত সহজে মারবো না তোকে আমি।
ওই জায়গা ওর গ্রামের মানুষ মেয়ের জন্য হাহাকার করতেছে।
হ্যাঁ চুপ কর, চুপ কর। হ্যাঁ কাজ তো করাইতেছি তোর জন্য একবারে মেরে ফেলে তুই শাস্তি পাবি না, তোকে শাস্তি দিয়ে মারবো আমি, তোকে শাস্তি দিয়ে
আমি
ওই গ্রামে ওরকম প্রশ্রয় দিতেছে না তো।
মারতে হবে আমি।
হ্যাঁ,
এর সম্মান ফিরিয়ে দে তুই, এর সম্মান ফিরিয়ে দে, ফিরিয়ে দে, সম্মান ফিরিয়ে দে।
ওর সম্মান আমার ক্ষমতা নাই ফিরিয়ে দেওয়ার।
হুম, কেন তোর মা গঙ্গার নাই?
ক্ষমতা নেই, মারার ক্ষমতা আসলো কেন?
তোর মা গঙ্গার নাই?
মা গঙ্গা নিজেই আমার থেকে বঞ্চিত করে দিয়েছে, তুই মারছিস, তুই শাস্তি নে।
হুম হুম। দেখ আল্লাহ কি আসো, চুপ কর। আল্লাহ কি বলছে জানিস? অত ইজ্জু মাংতাশা ওয়া তুযিল্লু মাংতাশা বিয়াদিকা। আমি আল্লাহ পাক সাথে ইজ্জত দান করতে পারি, তোকে তো আমি একবারে মারবো না, তো ওর ইজ্জত থাকে তোকে আগে মারতে হবে আমাকে। আর তোকে আমি দুই কোপ দিয়ে মারবো না, তো তোকে আমি শাস্তি দিয়ে নুনের ছিটে দিয়ে তোকে মারতে হবে। তুই যেমন জীবনটা বের করছিস, সংসারটা ধ্বংস করে দিছিস।
আমি নিষ্পাপ মেয়ের জীবন নিয়েছি, আমার জীবন আমি সঁপে দিয়ে দিলাম, আমার জীবন সঁপে দিয়ে
কি করবো আপনারা বলুন তো মামা, কি করা যায় এটা? কি করবো
আমার যে নিষ্পাপ মেয়ের জীবন নিয়েছি, আমার জীবন সঁপে দিয়ে দিলাম।
এটা? কি করা যায়?
আর হলে যে মুয়াজ্জিমের যে ওই যে খাদেম না কার কথা বলতিছে, ওটা কি কতটুকু সত্যি?
আমার গলা কাটিয়ে হত্যা করে ফেলাম,
আরে খাদেমের মিশে খাদেমের দয়, খাদেম কি কইছে তোর? তোর কিসের খাদেম কি কইছে? ওই গলা কাটতে যাচ্ছে।
আমার গলা কাটিয়ে হত্যা করে ফেলান। আমি ওর মেয়া, নিষ্পাপ মেয়া, মেয়া যে সতী ছিল,
না না না, তোকে এত সহজে মারবো না আমি, এত সহজে না।
মেয়া যে সতী ছিল আমি আগে জানতাম না, কিন্তু আমি ক্ষণিকের মধ্যে ওর মেয়াকে মেরে দিছি অল্প সময়ের মধ্যে।
শোন আমি কি বলি, আজকে তোকে এখান থেকে ছেড়ে দিব, তোকে আমি তিলে তিলে মারতে হবে, তোকে তো একবারে মারবো না। এর কষ্ট, এর সম্মান, এর ইজ্জত তুই বুঝবি না তো।
ওরে সব বাসায় দিবি।
এর ইজ্জত ফিরা দিতে হবে ওর। ও বেঁচে তো আছে, এর ইজ্জত ফিরাবি, তারপরে তোর মুক্তি হবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওর ভালো করবি। ও যে মায়ের জন্য পাগল হয়ে গেছে, তুই যে সুস্থ রাখবি সবসময়,
এর পরিবারের সম্মান ফিরিয়ে দিবি।
ওর তো মানসিক রোগী ভুগতেছে, মানসিক রোগীতে ভুগতেছে।
সব ঠিক করবি তুমি,
ও তো এই যে গমের বড়ি, এই যে গমের বড়ি খায় খায় গম না তুই গমের।
কি করবি শালা শয়তানি জাত, আমারে কও আমি কি অধিকার রাখি না? আমি তোর জবান নেওয়ার জন্য পরিচয় নেওয়ার অধিকার রাখি না। দেখ কে কার পরিচয় নেই দেখ।
এই কালকে যে মানে সবসময় যে ওই জায়গা নিয়ে তো যে ঘুমাইছিল, এই জায়গায় সে একটু ঘুমাইছে, খালি ঘুম না তুই।
হারামজাদি
ও তো এতটুকু হয়ে গেছিল মুখখান, মানে কেউ খাওয়াইতো না, খাওয়াইতো না।
মুনাফিক জিন, মানুষের জীবন নিয়ে খেলা করিস। অধিকার কে দিছে তোর? গঙ্গা আসলো না তোর গঙ্গারে খাইয়ে ফেলাইতাম একবারে, খালি পানির তলে থাকা গঙ্গারে।
ও ঠিকই পাঠালো, বিপদে সাহায্য নাই গেল।
ওরে একেবারে যাতে নিশ্চিত করে ফেলান, তাতে যা আছে সবই এর স্বামী।
কি একটা কেস ঘটাইছে চিন্তা করো। আমার জন্য আইছি।
আজকের পর থেকে এর কাছে ধারে কাছে আসতে পারবি না, বুঝছিস? মনে থাকবে তো?
আর ওর ইজ্জত, ওর মানসিক শারীরিক সমস্যার
ওই যে
হ্যাঁ,
সমাধান করবে।
ও ওর কাছে আমি যাবো না, ওই যে মানসিক রোগী পরিণত হয়ে গেছে ওইটি।
সবকিছু ঠিক করে দিতে পারবে নাকি না শোনেন।
তুই আমার কথা শোন, আমি যা কই আমাদের তা আজকে থেকে এর বাড়ির আঙ্গিনায় ধারে কাছে আসতে পারবি না তুই, ঠিক আছে তো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঠিক আছে তো? যদি আসিস তো মোকাবেলায় ঋষির সামনে, আমার রোগীদের সামনে তোকে কি করবো?
আচ্ছা, পুড়িয়ে ফেলবে, গলা কেটে ফেলে।
পুড়িয়ে ফেলবো। মারলে তো কষ্ট পাবি না, মারলি তো হুম
আমি এনে জান দেওয়ার জন্য প্রস্তুত আছি।
হুম কিন্তু এর বাড়ি ধারে কিনারে আসবি না, ঠিক আছে তো?
ও ওনাদের বাড়ি এমনি খাই খাইয়ে ওর কোনো নিজস্ব বাড়ি ঘর নাই, ওরা ভাড়া থাকতো মধুখালী।
হ্যাঁ, চুপ কর বললাম তো।
মধুখালী।
তোর সমস্যা কি? আমি কি বলি? এর নাম, রোগীর নাম কি?
রেহেলা।
এই রেহেনার ধারের কাছে আসতে পারবি না আজকে থেকে, ঠিক আছে তো কথা?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 7 দিন সময় তোর। কয়দিন?
7 দিন, 7 দিন।
জবানে কথা বল, কয়দিন? 7 দিনের মধ্যে ইজ্জত আল্লাহ দান করবে, তুই ওসিলা। এর এর মুখপেক্ষী কোর্ট কাছারি থেকে শুরু করে জেল থেকে দারোগা যাই হোক, এদের জবান বন্ধ করতে হবে, যেন এর পক্ষে রায় নামাই, যেন কোনো খারাপ রিপোর্ট যেন না দেয়।
হ্যাঁ
তুই করাইছিস, বোঝা গেছে কথা?
হ্যাঁ, ওই খাদেম নিজেই বলেছে যে ওর বাঁচানোর দায়িত্ব আমাদের, আমরা বাঁচাবো।
ওরে হারাম যে না পেতে জানতো বক্সিং। মহল্লার ভিতরে যারা ওকে নিয়ে অপমান অপদস্থ সমালোচনা করে, চক্রান্ত করে, এদের জবান বন্ধ করে দিবা, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছিস?
আমি ওর এলাকায় নিয়ে 5 ওয়াক্ত নামাজ পড়তেছে, ও মতো করতেছে।
এই কথা বলাস না, আমি যেটা বলে সেটা শুনে যা।
হ্যাঁ
7 দিনের মধ্যে এর কাছে আসতে পারবি না, এবং এর ইজ্জত ফিরানোর জন্য যারা একে নিয়ে সমালোচনা চক্রান্ত করে এদের কাছে যে বলবি, এদের কাছে ভিতর প্রবেশ করবি, ওদের কম বেশি ক্ষতি করা হোক যাই হোক, যেন এই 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 মেয়েটা নিয়ে, রেহেনা, রেহেনার নাম নিয়ে, এই রেহেনা নিয়ে যেন এই যে অবৈধ সম্পর্কের কথা প্রক্রিয়া থেকে শুরু করে এই যে মেয়ে মারার
হ্যাঁ হ্যাঁ
যে মিথ্যে কথা বলতিছে,
শুধু শুধু মিথ্যা অপচার দিয়ে একে দোষারোপ করা, খবরদার এই মেয়ে যেন কোনো জেলে যেন না যায়। কথা বলছিস? যদি যায় তো সেই দিন তো শেষ দিন, তোকে একবার সুযোগ দিলাম আমি, ঠিক আছে তো?
আচ্ছা, আমি যত দূর পারি সাহায্য করবো।
আর এই রুগী, জি এই রুগী আমার কাছে ব্যাক করবে 7 থেকে 10 দিনের মধ্যে।
হ্যাঁ
যদি শুনতে পাই কোনো ব্যাগে তুই কাছে আসছিস, খবর আছে, 7 দিন পর যখন তোকে টান দিব এখানে হাজির হবি তুই, ঠিক আছে তো?
হ্যাঁ
আর যদি তুই নাই তো মা গঙ্গার পানির তলতে উঠে নিয়ে আসবো কিন্তু একবারে। কথা বুঝিস?
আচ্ছা।
ভুলে যাস না, আমি জালিকাল কিতাবুল আরব, আমি ওই কিতাব দিয়ে সাহায্য করি, আল্লাহ ট্রিটমেন্ট করি, যেটার মধ্যে কোনো ভুল নাই, বোঝা গেছে?
আর মাজারের খাদেম ওর মাথায় হাত রাখছে।
আজ অব্দি কোনো জিন আমার ঘরে যেতে পারে নাই। ও খাতে মাদেম বাদ দে, তোর যা শিখেছি তাই করবি, ঠিক আছে?
হ্যাঁ।
যা কালিমা পড়ে লা ইলাহা বল ইল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু। আজকে থেকে তুই মুসলমান, ঠিক আছে তো?
আচ্ছা,
5 ওয়াক্ত নামাজ পড়বি, আল্লাহর কাছে তওবা
ওর নাম দিয়ে দেন,
এই কলেমা
করবি।
ওর নামই তো বলেনি।
আমারে ওই
ওর একটা নাম দিয়ে দেন,
ওর নাম জানে না তো।
মাজারের, ওর মাজারের খাদেম
এখন একটা নাম দিয়ে দাও মুসলমান।
আরে আবার খাদেম, খাদেমের দোষ খালি।
আটরশির দরগায় নিয়ে,
ওর একটা নাম দিয়ে দেন।
তোর কি নাম নিবি তুই বল, তোর কি বলে ডাকবো?
আটরশির দরগায় নিয়ে
মুসলমান
আমার যে নাম দেয় সে
এটা নাম বলে দিন ইসলামিক ভাবে যেটা।
জিহাদ, জিহাদ দিয়ে দেয়।
হ্যাঁ,
না,
কোন সাহাবাদের নাম সাথে যোগ করতে হবে।
আমি নিজে ওর ভক্ত হিসাবে ওর সাথে নামাজ কালাম করতেছি।
তোর নাম দিব পরে, এর ইজ্জত ফিরাক আগে।
মারে শেষ হয়ে যে আটরশি চলে গেছিল, আটরশি খাদেমে ছিল।
এই 7 দিন থেকে 10 দিন পর রোগী এখানে ব্যাক করবে, এর মধ্যে ওর ইজ্জত ফেরানোর ব্যবস্থা করবে, ঠিক আছে তো?
হ্যাঁ আচ্ছা
যারা এর শত্রুতা করে তাদেরকে তুই উল্টে একটু রিয়াকশন দেখাবি, বোঝা গেছে?
হ্যাঁ আচ্ছা।
তাদের
এবার সালাম দে, দিয়ে তুই চলে যা, বের হ শরীর থেকে।
মুখের জুবান বন্ধ করবে, যারা বিরোধিতা আছে তাদের জুবান বন্ধ করে
আসসালামু আলাইকুম ওয়া
হাজির হইল,
রাখবা।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে উঠে দাঁড়া ধরেন না কেন, উঠে দাঁড়া ধরেন না।
আপনি উঠে দাঁড়ায় ধরেন না গায়ে, এই আপনি তো মুসলমান হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যা যা বের হ শরীর থেকে,
আসসালামু আলাইকুম।
যা।
আপনি উঠে পিছনের দিক যাই ধরেন,
ধরো ধরো ধরো
হ্যাঁ, ধরেন না কেন?
বসে বসে
পিছনে যান।
চলে যাবে।
আমি
এই মহিলা এই জগতে মনে হয় নতুন, এই মহিলা এই জগতে নতুন,
হ্যাঁ,
না, আমি এর সাথে তো ই করে হরি জরি আমি এলে হার্ট অপারেশন হলাম আমি।
পরে জ্বালা রে।
আর দুই কোনা ধরে রাখেন তারা কি?
ও তো আর এক জ্বালা।
যাক চলে যাবে।
আমি এবার দুই কোনা খালি বাঁধা করে ধরে না।
পিছনে ঘাড়ে একটা হাত দিয়ে অল্প স্বাভাবিক হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে।
হুম, বন্ধ করেন।
আল্লাহ হুসিনাতু ওয়ালা নাগুম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি।